হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে কুকিং উইথ সুনিতার চ্যানেলে যে এখানে দেখছেন একটা লাউ অর্ধেক রান্না করেছি, আর এখানে এক বাটি চালের আটা নিয়েছি। এই চালের আটা লাউ দিয়ে চালের আটা দিয়ে পিঠে বানাবো, লাউ পিঠে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে, আমি কিভাবে বানাচ্ছি সেটাই। লাউটা কেটে নেব। লাউটাকে আগে ছুলে নেব, মানে দু ভাগের এক ভাগটা নিয়েছি। চকলাগুলো ছাড়িয়ে দেবো। একদম কচি আছে লাউটা। ধুয়ে তারপরে কাটবো। ধুয়ে নেবো আগে, লাউ থেকে তো অনেক জল বেরোয়, ছুলে ধুয়ে নেব। ছোলা হয়ে গেছে আমার লাউটা, যেভাবে ছুলে নিয়েছি। এবারে কিভাবে কি কাটছি এটা ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে নিয়ে আসছি। এবারে জলটাকে মুছে নিচ্ছি একটা পরিষ্কার কাপড় দিয়ে। লাউ থেকে অনেকটা জল বেরোয়, ওই জন্য জলটাকে মুছে শুকিয়ে নিচ্ছি। আমার প্রয়োজন মতো যতটা লাগবে ততটাই নেব, বেশি নেব না। এই যে এরকম একটা ঘষণি নিয়ে এসেছি, এটার মধ্যে আমি ঘষে নেব। লাউ তো নরম জিনিস, ঘষলে ভালো হবে, কাটলে তো বড় বড় হয়ে যায়, ওই জন্য এই যে এভাবে ঘষে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা লাউ, দুটো লাউ এভাবে ঘষে নেব। লাউ আমার ঘষা হয়ে গেছে, এই যে সব ঘষে নিয়েছি। এই যে এভাবে একদম গোটা গোটা করে ঘষে নিয়েছি। আর এত কচি, একটাও বীজ নেই। এই যে ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। এবারে লাউগুলো ভাপিয়ে নেব। লাউয়ের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাপাবো এই থালা দিয়েই। একটু নুন দেবো না, নুন দিলে না, নুন দিয়েই দিই একটু, অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি।
এবারে ঢাকা দিয়ে দেবো, একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাপাবো। এবারে ঢাকনা খুলছি, লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, জলটাও টেনে গেছে অনেকটাই। যেভাবে কেটেছি সিদ্ধ তো হয়ে গেছে। জলগুলো একটু টানিয়ে নেবো, আর একটু জলটা শুকাবো। জলটাকে শুকিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি লাউটা, ঠান্ডা হয়ে গেছে, কুসুম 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 গরম আছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে চালের আটা নিয়ে নিচ্ছি, এক বাটি আটা নিলাম ছোট বাটিতে। নুন দিয়ে দিচ্ছি, লাউয়ে যদিও নুন দেওয়া আছে, কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে সাদা সাদা লাগবে লাউ তো। সব কিছুই দেবো। এখানে জিরের গুঁড়ো দিচ্ছি একটুখানি, ধনে গুঁড়ো দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবারে জল দিয়ে গুলিয়ে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। কাঁচা লঙ্কা কুচি করেছি, পেঁয়াজ কুচি করেছি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেভাবে দেবেন। আমি সব একটা লঙ্কা আর একটা ছোট্ট একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেবো একটা। ঠান্ডা জল দিয়ে বানাচ্ছি। একটু জল লাগবে, একবারে জল ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে ঢালতে হবে, বুঝে জলটা দিতে হবে, কারণ বেশি পাতলা করা চলবে না, আবার বেশি ঘন চলবে না, বুঝে সুঝে জলটা দিতে হবে। এটা থক থক ব্যাটার তৈরি করে নিতে হবে, আর একদম যেন ডেলা ডেলা না থাকে, এভাবে একটা ব্যাটার তৈরি করে নেব।
এখানে আর একটা জিনিস দেব বন্ধুরা, এটা হচ্ছে আমার ময়দা। ময়দা দিয়ে দিচ্ছি 2 চামচ, 2.5 চামচ দিলাম। ময়দা দিলে একটু নরম হয়। আর একটু জল দিয়ে গুলিয়ে নেব। শুধু চালের গুঁড়ি দিয়ে শক্ত হয়ে যাবে, ওই জন্য একটু ময়দাটা দিয়ে দিচ্ছি। তো এই যে এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চিনি একটু দিয়ে দেবেন যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান। কালারের জন্য আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে চামচ দিয়ে ভালো করে ফিটিয়ে নেব। এর থেকে আর পাতলা করা যাবে না, পাতলা করলে জিনিসটা ঠিক হবে না, একটু থকথকে এরকম থাকবে। এই যে হাত দিয়ে তো ভালো করে চটকে নিয়েছি, ডলা ভাবটা নেই। এবারে এই যে চামচ দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিলাম। এবারে রান্নায় চলে যাব। আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি। যারা টক টক খেতে ভালোবাসেন তারা একটু চাট মশলা দিতে পারেন এখানে। ঠিক আছে, এই যে ব্যাটারটা আমার এইভাবে তৈরি হয়ে গেছে। এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, চাটুটা বসিয়ে দিচ্ছি। চাটুটা একটু গরম হতে দেবো। এবারে ব্রাশ দিয়ে তেলটা ব্রাশ করে নেব। চাটুটা আমার পুরনো হয়ে গেছে, এখানে অ্যালুমিনিয়াম বেরিয়ে গেছে, নন স্টিকার তো। এবারে গ্যাসটা একদম মিডিয়ামে দিলাম। এবারে ব্যাটারটা এভাবে ঢেলে নেব। দু হাতা ব্যাটার ঢালছি।
এটা বেশি পাতলা করলে উঠবে না, জিনিসটা উল্টানো যাবে না, ওই জন্য একটু ঘন ঘন করেই করতে হয়। যে কোনো ইয়ে মানে এই বাঁধাকপির পরোটাও একটু ঘন করেই করতে হয়। এভাবে আমি হাতা দিয়ে সব দিকে ছড়িয়ে দিচ্ছি। লাউ দিয়ে তো আমরা অনেক কিছুই করি, লাউ খিচুড়িও হয় লাউ দিয়ে। লাউ পিঠে আজকে খাবো, চলে আসবেন বন্ধুরা। এভাবে দু হাতা করে নিয়ে নেব, একটু ঢাকবো একটা ছোট্ট ঢাকনা দিয়ে, না এই ঢাকনাটা আমার হবে না। এবারে উল্টে দেবো, ওই দিকটা হয়ে গেছে মনে হয়। এই দেখুন উল্টে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। লাউটা তো আমার পুরোটাই সিদ্ধ হয়ে গেছিলো। ওইদিকেও একটু লাল লাল করে ভেজে নেব। এবারে আবার উল্টে দিচ্ছি ওই পাশটা। দেখুন এভাবে ভেজে নেব। এদিক ওইদিক উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে আমার, লাল লাল করে ভেজে নিয়েছি। এপিট ওপিট দু পিটি লাল হয়ে গেছে। এবারে তুলে নেব। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। বাকি কটাও এইভাবেই ভেজে নেব, একটু হালকা।
বন্ধুরা, আমার সব কটা পরোটা ভাজা হয়ে, পিঠে ভাজা হয়ে গেছে। এই যে লাস্টে এটা এইভাবে ভেজে নিচ্ছি। ওই পাশটা এরকম ভেজে নেবো লাল করে। বন্ধুরা, আমার সব কটা পরোটা ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবারে এটাও তুলে নিচ্ছি। চাটুটা আর নামাচ্ছি না, ঠান্ডা হতে দেবো। এটা থালার মধ্যে বেড়ে দেখাচ্ছি। লাউ পিঠে আমার একদম কমপ্লিট। এই যে অনেকগুলো পিঠে করেছি, আসবেন সবাই মিলে খাবো। এই যে এটা আপনারা দই ঘি দিয়েও ভাজতে পারেন, একদম নরম হয়েছে। দেখুন না, এই যে একদম নরম নরম হয়েছে। এই যে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পরোটা তো আমরা খাই লাউ দিয়ে, একবার এইভাবে পিঠে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে একটু চিনি দিয়ে দেবেন। এটা ভেঙেও দেখাচ্ছি, এই যে একদম নরম। এটা শুধু খেতে পারবেন, আবার তরকারি দিয়েও খেতে পারবেন। এই যে খুব সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই লাউয়ের পিঠেটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সবার বাড়িতে তো লাউ হয়, অনেকের যারা বাগান টাগান করেন, তো বাড়ির লাউ একদিন পিঠে করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ খেতে লাগে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর পুরোনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা লাইকও দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ওটা টাচ করবেন। তো যা কিছু নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখন তো গরমকাল, লাউ খাওয়া খুবই ভালো। তো আজকের জন্য এটুকুনই, আবারও অন্যদিন অন্য রান্না নিয়ে, নতুন রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন এই গরমে।